আজকে যারা এই সমাজকে পরিবর্তন করতে চায়, যারা এই সমাজের কর্ণধার দায়িত্বশীল, সমাজকে পরিবর্তন করতে চায়, তারা দুনিয়ার কানুন দিয়ে সমাজকে পরিবর্তন চায়, ইংরেজদের বানানো পদ্ধতিতে সমাজকে পরিবর্তন করতে চায়, আমেরিকার বাতানো থিওরিতে সমাজকে পরিবর্তন করতে চায়, ভারতের কথা অনুপাতে সমাজকে পরিবর্তন করতে চায়। আমি পরিষ্কারভাবে জানায় দেই, সারা বাংলাদেশের, সারা বিশ্বের প্রত্যেকটা ইহুদি খ্রিস্টানদের তর্জ তরিকা তুমি সামনে রেখে যদি সমাজ পাল্টাইতে চাও, আল্লাহর কসম বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে না, বাংলাদেশের অসুস্থ সমাজ পরিবর্তন ঘটবে না, যতদিন না পর্যন্ত আল্লাহর কোরআনকে সামনে রেখে আল্লাহর কোরআনের কানুন অনুপাতে এই সমাজকে পরিবর্তন করার ফিকির না করবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, সূর্য পশ্চিম দিকে ওঠা সম্ভব, কিন্তু বাংলাদেশের ভাগ্য পরিবর্তন ঘটবে না।
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال النبي صلى الله عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله.
নাহল চোদ্দ নম্বর পাড়ায় সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতটি আমাদের সকলের খুবই পরিচিত। শতকরা নব্বই পার্সেন্ট খতিব সাহেবরা জুমার দিন দ্বিতীয় খুতবায় এই আয়াতের মাধ্যমে খুতবা শেষ করেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযক্কারুন। বলে কি না? শুধু তো আমরা শুনেই যাই কি বলেছেন আল্লাহ এই আয়াতে। তো এই আয়াতের সাথে সংশ্লিষ্ট ছোট্ট একটি হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের অংশকে সামনে রেখে নির্ধারিত সময়ে দু চারটি প্রয়োজনীয় জরুরি কথা বলতে চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বর্তমান আমাদের একটি গুরুত্বপূর্ণ সমস্যা, সেটি হলো, আমরা মানব জাতি সামাজিক প্রাণী, সামাজিক জীব। সামাজিকভাবে আমরা সকলেই বসবাস করি, কিন্তু বর্তমানে আমরা দেখি আমরা সামাজিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। একটি অসুস্থ সমাজ, নষ্ট সমাজে আমরা বসবাস করছি। যেদিকে তাকাই সেদিকেই দেখি আমাদের সমাজ দুর্নীতিতে ভরপুর, যেদিকে তাকাই সেদিকে দেখি আমাদের সমাজ ধর্ষণ সেঞ্চুরিতে করছে, সেঞ্চুরি করছে। আমাদের সমাজ মদ, ইয়াবা, গাঞ্জা, ফেন্সিডিল, হিরোইন সহ বিভিন্ন কোকিন সহ হাজারো সমস্যায় আমাদের সমাজ জর্জরিত। সবাই চাচ্ছি সুস্থ সমাজ, সবাই চাই সুস্থ সমাজ, আদর্শ সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, চুরি ডাকাতি মুক্ত, ধর্ষণ মুক্ত সমাজ সবাই চাই। এবং যারাও সামনে ক্ষমতায় আসতে চাচ্ছেন সবারই একই স্লোগান, একই বক্তব্য, আমরা ক্ষমতায় গেলে সুস্থ সুন্দর একটি সমাজ আমরা উপহার দেব। বলে কি বলে না? এবং আমরাও অনেকেই মনে করছি বর্তমান যেহেতু কোনো নির্বাচিত শাসক নেই, সরকার নেই, যদি কোনো নির্বাচিত সরকার আসে সমাজ চিত্রপট ঘটবে, সমাজ আগের মতন সুন্দর হবে, আদর্শ সমাজ হবে, নেশামুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ হবে। কিন্তু আমি যে কথাটি বলবো অনেকেই কষ্ট পেতে পারেন, কোন সরকার আমাদের এই নষ্ট সমাজকে সংশোধন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেরা সংশোধন না হব। ঠিকই ঠিক না? কোনো মানুষ, কোনো জাতি যদি নিজেরাই সংশোধন না হয়, যতই বড় শাসক আসুক না কেন, শাসক তার আইন চাপিয়ে দিবে, ওই আইনের কলা পৃষ্ঠে পড়ে, ওই আইনের কারণে হয়তো সাময়িক কোনো অপরাধ থেকে সে নিজেকে ফিরায় রাখবে, কিন্তু ওই জাতিকে সংশোধন করতে পারবে না যতক্ষণ এই নষ্ট সমাজ, যতক্ষণ না পর্যন্ত এই অসুস্থ সমাজ নিজেরাই নিজেদের পরিবর্তনের ফিকির না করবে, ততদিন পর্যন্ত তাদের এই সমস্যার সমাধান হবে না। আর সবচেয়ে বড় কথা হলো, আজকে যারাই সমাজকে পরিবর্তন করতে চায়, যারা এই সমাজের কর্ণধার দায়িত্বশীল, সমাজকে পরিবর্তন করতে চায়, তারা দুনিয়ার কানুন দিয়ে সমাজকে পরিবর্তন চায়, ইংরেজদের বানানো পদ্ধতিতে সমাজকে পরিবর্তন করতে চায়, আমেরিকার বাতানো থিওরিতে সমাজকে পরিবর্তন করতে চায়, ভারতের কথা অনুপাতে সমাজকে পরিবর্তন করতে চায়। আমি পরিষ্কারভাবে জানায় দেই, সারা বাংলাদেশের, সারা বিশ্বের প্রত্যেকটা ইহুদি খ্রিস্টানদের তর্জ তরিকা তুমি সামনে রেখে যদি সমাজ পাল্টাইতে চাও, আল্লাহর কসম বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে না, বাংলাদেশের অসুস্থ সমাজ পরিবর্তন ঘটবে না যতদিন না পর্যন্ত আল্লাহর কোরআনকে সামনে রেখে আল্লাহর কোরআনের কানুন অনুপাতে এই সমাজকে পরিবর্তন করার ফিকির না করবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, সূর্য পশ্চিম দিকে ওঠা সম্ভব, কিন্তু বাংলাদেশের ভাগ্য পরিবর্তন ঘটবে না। আল্লাহর কসম, এই সমাজ পরিবর্তন হবে, অসুস্থ সমাজ পরিবর্তন হয়ে সুস্থ সমাজ মানুষ দৃষ্টিপাত করবে, দেখতে পাবে। অন্যথায় এই সমাজ দিন দিন অতল গহ্বরে, নিকৃষ্টতার অতল গহ্বরে নিমজ্জিত হবে, লিখে রাখি দেন। মোহতারাম হাজিরিন, এখন আমাদেরকে আগে দেখতে হবে এই সমাজ নষ্ট কি কারণে হচ্ছে, আজকে আমার সমাজের অবক্ষয় কেন? আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান, বিজ্ঞ ডাক্তারের থিওরি হলো আগে রোগ নির্ণয় করবে, তারপরে চিকিৎসা দিবে। যদিও এক সময়কার ডাক্তাররা হাতের নাড়ি ধরেই বুঝতে পারতেন রোগীর সমস্যাটা কি, কিন্তু এখন ডাক্তারও আমাদের মতন সাধারণ পাবলিকে পরিণত হয়েছে। কথা কি ঠিক না ভেজাল আছে? বর্তমান ডাক্তারদের কাছে গেলে ছয় সাত হাজার টাকার পরীক্ষা করা ছাড়া ডাক্তারের কোনো ক্ষমতা নাই রোগ নির্ণয় করার। একজন গরিব মানুষ, অসহায় মানুষ, দুর্বল মানুষ, খেটে খাওয়া মজলুম, গ্রামগঞ্জের অসহায় মানুষ আসে শহরে চিকিৎসার জন্য, যোগ্য ডাক্তারের প্রেসক্রিপশনের মাধ্যমে সুস্থ হতে চায়, কিন্তু আমাদের এই অসুস্থ সমাজ ওই মানুষটাকে সুস্থ হতে দেয় না। এমন কিছু মিথ্যা কিছু পরীক্ষা নিরীক্ষের সম্মুখীন করে, যেই পরীক্ষাগুলোর মধ্যে শতকরা নিরানব্বই পার্সেন্ট প্রয়োজন ছিল না, এক পার্সেন্ট প্রয়োজন থাকতেও পারে, নাও থাকতে পারে। আবার এতগুলো অসংখ্য অগণিত পরীক্ষা নিরীক্ষা একশো পার্সেন্টের একশো বিশ পার্সেন্ট প্রয়োজন ছিল না, তারপরে সেই অসুস্থ মানুষটাকে, ওই অসহায় মানুষটাকে জিম্মি করে, সুস্থতার নাটক করে, আল্লাহর কসম ওই মানুষটাকে জিম্মি করে তার সর্বস্ব লুটে নেওয়া, এই সমাজ কোনোদিন পরিবর্তন হতে পারে না। তার মানে কথা বুঝে বুঝে আসলে বলেন, কোন সমস্যার সমাধান যদি করতে চান আগে সমস্যা নির্ণয় করতে হবে। সমস্যা নির্ণয় না করে যতই আপনি প্রেসক্রিপশন দেন না কেন কোনো সমস্যার সমাধান আসবে না। এই জন্য আগেকার অভিজ্ঞ ডাক্তারদের কাছে গেলে আপনার সমস্যা পেট ব্যথার ওষুধ দেয় পায়খানার, আপনার চুলকানি ওষুধ দেয় রক্ত শোধনের, দেয় কি দেয় না? কারণ কোথায়? কারণ হলো রক্ত দূষিত হওয়ার কারণে তার শরীরে অ্যালার্জি, চুলকানি হয়েছে। এই জন্য আগে চুলকানির ওষুধ, পরে আগে রক্ত সংশোধন করো, রক্তকে ঠিক করো, সুতরাং তারপরে তার মূল চিকিৎসা। কারণ ওই রক্ত ঠিক হইলে তার অসুস্থতা ঠিক হবে। ঠিক তদ্রূপভাবে বর্তমান এই অসুস্থ সমাজ, অবক্ষয় সমাজ, যেই সমাজের চতুর্দিকে শুধু হাহাকার হাহাকার, এই সমাজ কি কারণে আজকে নষ্ট, সেই মূল কারণটা নির্ণয় করো।
এই সমাজ নষ্ট হওয়ার পিছনে মূল কারণ হলো তিনটা। এক নম্বর, আজকে আমরা প্রত্যেকটা মানুষের উপরে কিছু দায়িত্ব এবং জিম্মাদারি আছে। অন্যের হক আমার মাথার উপরে আছে। আমরা সকলেই নিজেদের হক, নিজেদের দায়িত্ব, জিম্মাদারি আদায় না করার কারণে, যেমন একজন শাসকের জিম্মাদারি কিছু হক আছে জনগণের ব্যাপারে, শাসক ও জনগণের হক আদায় করছে না। জনগণের হক আছে শাসকের উপরে, জনগণও শাসকের হক আদায় করে না। ডাক্তারের হক রুগীর উপরে, রুগীর হক ডাক্তারের উপরে, ডাক্তার তার হক আদায় করে না, রুগীও তার হক আদায় করে না, পীর তার হক আদায় করে না, মুরিদও তার হক আদায় করে না, শিক্ষক তার হক আদায় করে না ছাত্রের ব্যাপারে, ছাত্রও তার শিক্ষকের হক আদায় করে না, ব্যবসায়ী তার ক্রেতার ব্যাপারে যে হক, এই হক আদায় করে না, ক্রেতাও ব্যবসায়ীর হক আদায় করে না। এক কথায় প্রত্যেকটা মানুষই নিজ নিজ জায়গা থেকে তাদের দায়িত্ব এবং জিম্মাদারি হক আদায় না করার কারণে আজকে সমাজের এই পরিবর্তন। বাবা যদি সন্তানের হক আদায় করত, সন্তানও বাবার হক আদায় করত। আজকে বাবাও সন্তানের হক আদায় করে না, সন্তানও বাবার হক আদায় করে না। শিক্ষক ছাত্রের হক আদায় না করার কারণে ছাত্রও শিক্ষকের হক আদায় করে না। সরকার জনগণের হক আদায় না করার কারণে জনগণও সরকারকে ইজ্জত সম্মান দেয় না, সরকার হক আদায় করে না। এইভাবে চলছে আজকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা। দুই নম্বর কারণ, আমাদের এই সমাজ নষ্ট হওয়ার পিছনে দুই নম্বর কারণ হলো আমাদের প্রত্যেকটা মানুষের কিছু পাওনা আছে, হক আছে। এই হকগুলো থেকে আমরা বঞ্চিত। যেমন মালিকের কাছে শ্রমিক নির্ধারিত দিন শেষে পাওনা পায় পাঁচশো টাকা। আমরা বিভিন্ন কলকারখানাগুলোতে দেখি দুদিন পরে পরে শ্রমিক আন্দোলন করে। কেন? তার মাসিক বেতন দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা। দুই মাস, তিন মাস, চার মাস হয়ে গেছে বেতন দেয় না, ঈদের আগে চার মাসের বেতন বাকি। তখন তারা কি করে? কাজ কাম সব বাদ দিয়ে রাস্তা অবরোধ করে রাস্তার মধ্যে তারা আন্দোলন করে। যে আন্দোলন কেন করলো? তাদের হক তারা বুঝে পায় নাই। মালিকের কাছ থেকে যে হক পাওনা ছিল, নির্ধারিত হক না পাওয়ার কারণে তারা আন্দোলন করে সমাজকে তারা নষ্ট করে দিল। তিন নম্বর হলো, আমার আরেকজনের কাছ থেকে যতটুকু পাওনা তার থেকে বেশি আমি চাই। যেমন আমরা দুদিন পর পরে দেখছি বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে তারা অবস্থান করছেন। কতগুলো মানুষের দাবি যৌক্তিক, আবার কতগুলো মানুষের দলের গোষ্ঠীর দাবিটা অযৌক্তিক কিনা।
যেমন তাদের প্রাপ্য পাওনা পাঁচ হাজার, তারা চায় দশ হাজার। তাদের প্রাপ্য পাওনা দশ হাজার, তারা দাবি করে বিশ হাজার। প্রাপ্য পাওনা পঞ্চাশ হাজার, দাবি করে এক লক্ষ টাকার। সুতরাং কোন জাতি এবং গোষ্ঠী যখন তাদের নির্ধারিত হক, নির্ধারিত পাওনার উপরে সন্তুষ্ট না থেকে অতিরিক্ত দাবি দাওয়া করে, তখন ওই সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। তাহলে বর্তমান সমাজের অবক্ষয়ের, বর্তমান সমাজ নষ্ট হওয়ার পিছনে মূল তিনটা কারণ। এক নম্বর, প্রত্যেকটা মানুষ তার নির্ধারিত হক, অন্যের হক তার মাথায় যেটা আছে ওই হক আদায় না করার কারণে। দুই নম্বর, আরেকজনের কাছ থেকে যে হকটা পাওনা ছিল ওই হক পরিপূর্ণ না পাওয়ার কারণে। তিন নম্বর, ওই নির্ধারিত হকের থেকে বেশি লোভ চাহিদা করার কারণে। মোহতারাম হাজিরিন, এই তিনটা কারণ, যেই তিন কারণে সমস্যার সমাধান হয়ে গেলে আমার দেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। কিন্তু এই সমস্যাগুলো আমরা সমাধান না করে, সবাই নিজ নিজ জায়গা থেকে তাদের হক আদায় না করে আমরা আরেকজনের মাধ্যমে সমাজ সুন্দর করতে চাই। আমি নিজে সংশোধন হতে চাই না, সমাজ সংশোধন করতে চাই। মনে কষ্ট নেবেন না, আজকে আমার বাংলাদেশ থেকে যারা মাদক দূরীভূত করতে চায়, মাদক মুক্ত তারা দেশ করতে চায়, তামাক দিবস হিসাবে নির্ধারণ দিন ধার্য করেছে, তামাক দিবসে মাদক বিরোধী স্লোগান দেয়, তারা সমাজ থেকে মাদক বিরোধী কার্যক্রম করতে চায়, বাংলার জমিনকে মাদক তারা মাদককে দূরে সরিয়ে দিবে। কিন্তু মাদক এর বিরোধিতার মাদকের ওই অনুষ্ঠানে, যেই অনুষ্ঠানে তারা মাদক দূর করতে চায়, ওই অনুষ্ঠানে দায়িত্বশীল কর্মকর্তারা ওই অনুষ্ঠানে মাদকের সাথে তারা জড়িত। ঠিকই ঠিক না? শুধু তাই নয়, যারা দেশ থেকে ধর্ষণ দূর করার স্লোগান দেয় তারাই ধর্ষণের সাথে জড়িত, যারাই দুর্নীতি দূর করার স্লোগান দেয় তারাই দুর্নীতির সাথে জড়িত, যারাই দেশের শিক্ষা দীক্ষা অগ্রগামী করার স্লোগান দেয়, যারাই শিক্ষা দীক্ষার মধ্যে উন্নতি করতে চায় তারাই সেখানে শিক্ষার মধ্যে দুর্নীতির মধ্যে তারা ব্যতিব্যস্ত। মহতারাম হাজিরিন, যেই সরিষা দিয়ে আপনি ভূত তাড়াবেন সেই সরিষার মধ্যে যদি ভূত থাকে, জিন্দিগিতে সমস্যার সমাধান হবে না।